আমরা এই আশা করেছি যাতে আমাদের ভালো হয়, পিকনিক আসে, রোজগার পাতি হয় সারা বছর।
নৌকা তো এখন ইয়ে করছেন, রেডি করছেন, রং কি করছেন রং টং?
হ্যাঁ হ্যাঁ, এখন রেডি করছি। এই দেখুন আলকাতরা হচ্ছে, তারপরে এই গঙ্গাজলি হয়
সারা বছর তো এই সিজনের অপেক্ষায়।
সারাদিন এইসব। হ্যাঁ,
কতটা কি পর্যটক আসবে বলে মনে হচ্ছে এই বছর?
এই বছর আশা করছি ভালোই আসবে। এবছর ড্যামে জল ভালো আছে, আর লোকজনের কোনো অসুবিধা নাই। এখন কোনো লকডাউন ফকডাউনের দিক থেকে এইদিকে কোনো সরকারি থেকে কোনো অসুবিধা নাই, লোক আসবে।
আগের থেকে তো কিছু লাইট ফাইট লাগানো হয়েছে, আরও কি ডেভেলপের কিছু প্রয়োজন আছে?
হ্যাঁ, আর কিছু করার ওই যে একটু বসার ফসার জায়গা হলে, একটু সেট যদি হয়ে যায়, রোদ জল ফল হয়ে গেলে ওরা থাকতে পারে না। তারপর কিছু যদি পয়সা যদি সরকার থেকে দেয়, যেখানে ঘুরতে যায় ওই আনন্দ দ্বীপটাই, ওখানে একটু বসার জায়গা হয় তো ভালো হয়। এই কাঁচপালা পাথর এগুলো থাকে যায় না, ওগুলোর দিক দিয়ে হয়ে গেলে ভালো হতো। সরকার
দেখা যাচ্ছে জলের এই পাইপ, দেখা যাচ্ছে জলের পাইপ লাইন, এটা ফলে কি পার্কিং এ পাইপগুলো রাখা আছে?
যা করি আমরাই নিজেরাই করি। হ্যাঁ, জলের তো।
আমরা বলছি প্রতি বছরের মতনই এই বছর আমরা এই যে শীতকাল যেরকমভাবে আসছে, আমাদের এইবারে ট্যুরিস্ট যেভাবে আগমন হবে তার জন্যে আমরা নৌকোগুলো যেগুলা দেখছি কিছু ভাঙা ফুটো হয়ে গেছে, কিছু রিপেয়ারিং দরকার হয়, সেই রিপেয়ারিং আমরা এখন থেকে শুরু আরম্ভ করে দিয়েছি। এক সপ্তাহের মধ্যে এই মাসটার আমরা সব কমপ্লিট করে দেবো রংচং করে ট্যুরিস্ট আসার জন্যে।
পিকনিক সিজন তো আর কয়েকটা দিন পর শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের পিকনিক এই ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়। ডিসেম্বর থেকে মোটামুটি 2 মাস থাকবে, ডিসেম্বর জানুয়ারি। তো তার জন্যে আমাদেরকে মানে সব ব্যবস্থা আগে থেকেই প্রস্তুত নিতে হবে। নৌকো কোনো রকম যদি খারাপ থাকে সেটাকে ভালোভাবে মেরামত করার জন্য, আর সাথে সাথে আমরা রং চং করে একটু যাতে ভালো আকর্ষণ হয় সেটাই আমরা করে দিতে চাইছি। আর তার সাথে লাইফ জ্যাকেট এগুলা সব আমাদের রেডি থাকবে
সারা বছর তো এই সিজনের দিকে তাকিয়ে থাকেন আমরা।
সারা বছর এই সিজনের দিকে। আমাদের মানে সারা বছর তো এখানে থাকা হয়, কিন্তু সেরকম তো রোজগার হয় না। এই ট্যুরিস্টের উপরে আমাদের নৌকোওয়ালা সব নির্ভর করে।
কোথা কোথা থেকে লোক আসে মানুষ?
লোক তো আমাদের যে আছে আমাদের।
প্রত্যেক বছর যেরকম ব্যবস্থা থাকে সাধারণ মানুষের সুবিধার জন্য, সেরকম ব্যবস্থা এবারও থাকবে। আমরা জলের ব্যবস্থা করব, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের মেন টার্গেট হবে। আমরা আগেরবার যেমন সকল যাত্রীদেরকে একটা করে প্যাকেট দিয়েছিলাম প্লাস্টিকে, যাতে তারা নোংরাটা সেখানে ফেলে, এবারও সেরকম ব্যবস্থা আমরা রাখবো। আর তাছাড়াও মানুষকে সচেতন করার ব্যাপারটা তো আমরা রাখবো।
আচ্ছা স্যার, অনেক সময় যে মিটিং হয় বা অনেক কিছু ইয়ে থাকে, নির্দেশ থাকে, এইবারে কিছু নির্দেশ দেওয়া হয়নি?
আমরা মিটিং করব, আমরা ডিসিশান নিইনি পঞ্চায়েত সমিতির তরফ থেকে কবে মিটিং ডাকা হবে। যে মিটিংয়ে সমস্ত স্টেক হোল্ডারদের আমরা ডাকবো এবং আলোচনা করব এবং সবার সহমতি অনুযায়ী আমরা সব ব্যবস্থা নেব।
এবারে কি টেন্ডারের প্রথাটা থাকবে? টেন্ডার
অবশ্যই টেন্ডারের প্রথা রাখতেই হবে, না হলে ওখানে যে নোংরা হয় বা আনুষঙ্গিক যা হয় সেগুলোকে মেনটেন করার জন্য আমাদের কাউকে নিযুক্ত করা দরকার, সেই জন্য আমরা টেন্ডারের মাধ্যমে।
এবারে জায়গাটা পিকনিকের কম হয়ে গেছে। এক সাইডটা দেখা যাচ্ছে কি ওই জলের প্রকল্প তৈরি হচ্ছে, এই জায়গায়।
কি জায়গা শর্টেজ হবে মনে করছেন? কেন মানুষের তো সমাগম প্রচুর।
সেটা হতে পারে, কিন্তু তারপরে আমি বলবো যে যে জলের প্রকল্পটা হচ্ছে সেটাতে অনেক মানুষ বেনিফিটেড হবে, সুতরাং সেটা আমাদের নেসেসিটি। আর তাছাড়া এবার জলও ড্যামে একটু বেশি আছে, সেই কারণে ড্যামের যে এরিয়াটা একটু কম হবে। কিন্তু অন্যান্য দিকে যেমন ফায়ারিং রেঞ্জ বা যে আমাদের একটা পার্ক আছে, সেই পার্কগুলোতে যথেষ্ট জায়গা থাকবে। আশা করি মানুষের অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ, এটা নিয়ে আমরা চিন্তিত আছি। ইতিমধ্যে পিএইচইর সঙ্গে কথা বলেছি, আমাদের মাননীয় বিধায়ক শ্রী বিধান উপাধ্যায় মহাশয়কে ব্যাপারটা নিয়ে বলেছি কি যদি পাইপলাইনের যে কাজটা, এই কাজটা সিজনের আগে মানে নভেম্বরের মধ্যে যদি কাজটা হয়ে যেত তাহলে খুব ভালো হতো, কারণ ডিসেম্বর থেকে লোকজনের ভিড়টা হয়ে যায়। তো ওটাই এখন আলোচনার মধ্যে আছে, আর না হলে এটা মার্চ মাসে কাজটা হবে এরকমই বলেছেন। এবারে মাঝখানে কাজটা করতে গেলে অসুবিধা হবে। এবারে পাইপ যে স্টক করে রাখা আছে পার্কিং ওই জায়গাগুলোতে হতো, এখন এই পাইপগুলোকে অন্যত্র সরিয়ে ওই জায়গাগুলো খালি করা যাবে কি না এটা আলোচনার বিষয়বস্তু আছে। বিডিও সাহেব আছেন, আমাদের মাননীয় এমএলএ সাহেব আছেন এবং পিএইচই ডিপার্টমেন্ট এটা নিয়ে কথা চলছে।